বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ফুটন্ত গরম দুধের মধ্যে সয়াবিন দিয়ে দারুণ একটা রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তো চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
হারানো মেয়েকে চোখে দেখা মাত্রই এবার আবেগ আপ্লুত হয়ে অজ্ঞান হয়ে পড়ল রাইয়ের মা। অনির্বাণ যখন রাইকে নিয়ে দরজা ধাক্কাতে থাকে ঠিক তখনই রাইয়ের চোখের পট্টিটা খুলে দেয় আর রাইয়ের বাড়ির সবাই দরজা খোলা মাত্রই রাইকে দেখে চমকে যায় আর বলতে থাকে, রাই তুমি এখানে এতদিন পরে কোথা থেকে এলে? বলো অনির্বাণ, কোথা থেকে তুমি রাইকে নিয়ে এলে? যে মানুষটাকে আমরা মৃত বলে ধরে নিয়েছিলাম এতদিন পরে সে এইভাবে কোথা থেকে আসতে পারে? তখনই রাইয়ের বৌমনি থেকে শুরু করে বাড়ির অন্যান্য সবাই রাইয়ের দিকে এগিয়ে যায় রাইকে জড়িয়ে ধরার জন্য। ঠিক তখনই রাই সবাইকে থামিয়ে দিয়ে বলতে থাকে, দেখুন আপনারা রাই ভেবে আমাকে ভুল করছেন, কারণ আমি হলাম অনামিকা, আর আপনারা যদি আমাকে আঁকলে ধরে বাঁচতে চান তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। আমি বারবার করে এই লোকটাকে আস্তে আস্তে আমি বলেছিলাম, কিন্তু উনি আমার কোনো কথাই শোনেননি। কিন্তু আপনারাও সেই একই ভুল করছেন, সেই আপনাদেরকেও আবারও আমি বলছি, কিন্তু উনি আমার কথা না শুনে আমাকে রীতিমতো আমার মুখ বন্ধ করে আমার হাত বেঁধে চোখ বেঁধে আমাকে এখানে নিয়ে এসেছে, যেটা রীতিমতো ভীষণই অন্যায়। আপনাদের কাছে আমি হাত জোড়ো করে অনুরোধ করে বলছি, আপনারা আমাকে অনামিকা নামেই চিনুন, আমি আপনাদের সেই রাই নয়। আপনারা কেন বুঝতে চাইছেন না বলুন তো? মানছি অবিকল আমরা একই রকম দেখতে বলে হয়তো আপনারা আমাকে দেখে ইমোশনাল হয়ে পড়েছেন। আপনারা রায়ের সঙ্গে আমাকে গুলিয়ে ফেলার চেষ্টা করবেন না। তখনই অনির্বাণ বলতে থাকে, তার জন্যই তুমিই আমাকে চিনতে পেরে গিয়েছিলে তাই না? তখনই অনামিকা বলতে থাকে, দেখুন আপনি যেদিন আমাদের বাড়িতে প্রথম এসেছিলেন সেদিন আপনার নামটা আমি ঈশার মুখে প্রথম শুনেছিলাম, আর সেই কারণে আমি আপনাকে নাম ধরেই ডাকছি, কারণ আপনার নামটা আমি জানি, এছাড়া আর কোনো কিছু নয়। তার জন্য আপনাদেরকে আমি যা কিছু বলেছি এটা প্রমাণিত হয় না যে আমি আপনাদের সেই নিখোঁজ রাই। উনি রায়ের দাদাভাই থেকে শুরু করে বাড়ির অন্যান্য সবাই অনির্বাণকে বলতে থাকে, এই মেয়ে কি বলতে শুরু করেছে বলো তো? তখনই অনির্বাণ বলতে থাকে, ঈশা তোমার সম্বন্ধে যা তথ্য প্রমাণ আমাদেরকে দেখিয়েছে সে সব কিছু কি মিথ্যে? আচ্ছা আমি এসব কথা বাদ দিয়ে দিলাম, কিন্তু যেই রাতে রাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল ঠিক সেই রাতেই তোমারও অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই প্রেসক্রিপশনে সবকিছু লেখা আছে। এই দুটো জিনিস একই সাথে কি করে মিলে যেতে পারে সেটাই আমাকে বলো তো। অন্যদিকে রাইয়ের মা রাইকে হঠাৎ করে দেখে আবেগে অচেতন হয়ে পড়ে। ঠিক সেই সময় রাই এই অবস্থায় তার মাকে দেখে ছুটে গিয়ে বলতে থাকে, আপনার কি হয়েছে, আপনি এইভাবে অচেতন হয়ে পড়লেন কেন? অন্যদিকে রাইয়ের বৌমনি রাইকে সরিয়ে দিয়ে বলতে থাকে, দেখুন আপনি সরে যান, আপনি তো এক্ষুনি আমাদেরকে বললেন যে আপনি রাই নয়, তাহলে আপনি যদি রাই নন তাহলে আমার শাশুড়ি মাকে ছুঁয়ে আপনি এরকম করে চোখের জল ফেলছেন কেন বলুন তো? আমার শাশুড়ি মা মরে গেলেও বা আপনার কি, তাতে তো আপনার কিছু না।
তখনই অনির্বাণ বলতে থাকে, দেখেছো তো বৌমনি, এখন নিশ্চয়ই তোমাদের সব সন্দেহ দূর হয়েছে। যে মানুষটা অনামিকা হিসেবে সকলের সামনে পরিচিত, সেই মানুষটা সত্যিকার অর্থে আসলে কে? অন্যদিকে স্রোত বলতে থাকে, দিদি ভাই তুই কি পেলি রে? তুই এই অসুস্থ মাটাকে তিলে তিলে শেষ করে দেওয়ার জন্য কি তুই এসব করছিস? নচেত বা তুই আমাদের কাছ থেকে আত্মগোপন করে থেকে কি বা পেলি আমাদের কাছ থেকে? উল্টো তুই এই অসুস্থ মাটাকে বেশি কষ্ট দিলি রে, এছাড়া কোনো কিছু তুই লাভ করতে পারলি না। তাহলে তুই এখন যদি তুই রাই নয়, তাহলে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তুই এখান থেকে বরং চলে যা। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
ফুটন্ত গরম দুধের মধ্যে দিয়ে দাও সয়াবিন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে ফুটন্ত গরম দুধের মধ্যে সয়াবিন দিয়ে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটার জন্য আমি এইদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সয়াবিন। দশ টাকা দামের আমি এক প্যাকেট সয়াবিন এখানে নিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম দুধ। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে দুধটা দিয়ে দেবে। এই দুধটা যখন ফুটে উঠবে তখন এই ফুটন্ত গরম দুধের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। সয়াবিনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে এটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ফিরে এসছি পুরোপুরি পাঁচ মিনিট পর। ঢাকনাটা খুলে নিলাম আর এগুলো কিন্তু অনেকটাই দুধ টেনে নিয়েছে আর কতটা সফট হয়েছে, দুধে পুরো নরম হয়ে গেছে। এখন এগুলোকে আমি দুধ ঝরিয়ে তুলে নেব। তো আজ আমি কি রেসিপি বানাচ্ছি সেটাই তোমাদের বলা হয়নি। আজকের বানাচ্ছি আমি ক্রিমি সয়াবিন কিমা রেসিপি। এই রেসিপিটা প্রত্যেকেই প্রায় অনেকেই কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসে। আজ সেই রেস্টুরেন্টের খাবারই আমি বাড়িতে তৈরি করছি। আর এইদিকে যে এক্সট্রা দুধ, এই দুধগুলো আমি ফেলে দেব না, এই দুধটা আমার পরে কাজে লাগবে, তাই এক সাইডে সরিয়ে এখন রেখে দেব। এখন যে সয়াবিনগুলো নিয়েছিলাম সেই সয়াবিনগুলো আমি একটি মিক্সার পাত্রে নিয়ে নিচ্ছি। এটা হালকা আধ ভাঙা মতো করে নেব। তো এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর বেশ কয়েক কোয়া রসুন কুচি। এখন রসুন আর জিরেটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটেছি এইভাবে। এখন পেঁয়াজটাকেও তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি চারটা কেটে রাখা লঙ্কা, তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে লঙ্কা দেবে। তিনটে মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা টমেটো এখানে দিয়ে দিলাম। এখন এই সব কিছুকে নাড়াচাড়া করে ভেজে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায় আর এটা সফট হয়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন এই সব কিছুকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচ থেকে না ধরে যায়, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে মিনিট তিনেক। এখন আমি মশলাটা কষানোর জন্য অল্প জল দিলাম। অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মিডিয়াম হিটে এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ বাদে ফিরে এলাম। আর এই দিকে দেখো আমি যে সয়াবিনের পেস্টটা কিভাবে বানিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদমই আধ ভাঙাভাবে বানিয়েছি, একদমই মিহি পেস্ট করিনি। এইদিকে কিছুক্ষণ বাদে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবগুলো মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা সয়াবিনটা আমি অ্যাড করে দিচ্ছি। এখন সয়াবিন আর মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সয়াবিনের মধ্যে এখন কিন্তু একটু জল জল ভাব আছে, কারণ এর মধ্যে দুধ ঢুকে গিয়েছিল যখন গরম দুধের মধ্যে দেওয়া হয়েছিল, তার জন্য এই জল জল ভাবটা কিছুক্ষণ শুকনো করে নিয়েছি কিছুটা। এখন এর মধ্যে যে বেঁচে থাকা দুধটা ছিল সেই দুধটা দিয়ে দিলাম। বাটি ধোয়া সামান্য জলও কিন্তু এখানে অ্যাড করে দেব। তোমরা চাইলে এখানে বাটার দিতে পারো, তবে বাটার সবার বাড়িতে থাকে না, তার জন্য আমি দুধ দিলাম। আর বাটি ধোয়া এমন পরিমাণ জল দিলাম যে সয়াবিনের একটু ওপর পর্যন্ত জলটা থাকবে, এইরকমই ঘনত্বের জলটা থাকবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটাকে ফুটিয়ে ঘন করে নেব, একদমই জলটা শুকিয়ে নেব। তো অনেকেই আছে সয়াবিন খেতে চায় না, তাদেরকে এইভাবে রান্না করে দিলে সবাই কিন্তু চেটে পুটে খাবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ বাদে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন সয়াবিনের যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু পুরোপুরি শুকনো হয়ে গেছে। এখন সয়াবিনটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর খুব সুন্দর এই সময় একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি যেন খেয়ে নিই। এখন এটাকে একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। তবে এখনও রেসিপিটা বাকি আছে, পুরোপুরি তৈরি হয়নি। তোমরা চাইলে এইরকমও খেতে পারো, কিন্তু আমি এখন একটা তড়কা বানাবো যেটা দিলে এটা খেতে আরও ভীষণই মজাদার হয়। তার জন্য একটা কড়াই বসিয়ে হাফ চামচ ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে কড়াইটা নামিয়ে নিয়ে এসে কিছুটা পরিমাণ ধনে পাতা আর আদা কুচি দিয়ে দিলাম। এখন ধনে পাতা আর আদাটাকে তেলের মধ্যে এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর অবশ্যই এই সময় গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। দুই মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এটাকে ওই সয়াবিনের মধ্যে দিয়ে দেব। তৈরি হয়ে গেল বাড়িতে থাকা সামান্য উপকরণে ক্রিমি সয়াবিন কিমা রেসিপি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।